কাশী বিশ্বনাথ মন্দির উত্তরপ্রদেশের বারাণসীতে গঙ্গার পশ্চিম তীরে অবস্থিত এক বিখ্যাত হিন্দু মন্দির। এটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি, যেখানে ভগবান শিব বিশ্বনাথ নামে পূজিত হন। বারাণসী শহরের অপর নাম কাশী হওয়ায় মন্দিরটির নাম হয়েছে কাশী বিশ্বনাথ মন্দির। এর 15.5 মিটার উঁচু চূড়া সোনায় মোড়া, তাই একে স্বর্ণ মন্দিরও বলা হয়। তবে বন্ধুরা, এবার কাশী বিশ্বনাথ মন্দির দর্শনে আর কাশী যেতে হবে না। এবারে দুর্গাপূজার থিম বর্ধমানের বাজেপ্রতাপপুরের কাশী বিশ্বনাথ মন্দির, যেটি নিপুণ হাতে তৈরি তা বলার অপেক্ষা রাখে না। আপনারা অবশ্যই বাড়ির কাছের এই কাশী বিশ্বনাথ মন্দিরে একবার হলেও আসবেন, মন ভরে যাবে। কাশী বিশ্বনাথ মন্দির নিপুণ হাতে তৈরি, আর সেই কাশী বিশ্বনাথ মন্দিরে আমরা আপনাদেরকে সঙ্গে রাখব।
হ্যালো গাইজ, আমি জীবন, Welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই।
আমি Suchita।
বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি কাশী বিশ্বনাথ দর্শনে। হ্যাঁ বন্ধুরা, এবারে দুর্গাপুজোর থিম বাজে প্রতাপপুরের কাশী বিশ্বনাথ। আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন। হর হর মহাদেব।
সবার প্রথম আপনাদের সংক্ষিপ্ত সারে জানাই এখানে আসবেন কিভাবে। আপনারা বর্ধমান স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইপাস দিয়ে অতি সহজেই চলে আসতে পারেন। এছাড়া আপনারা যেখান থেকেই আসুন না কেন, যতটা ডিস্টেন্স থেকেই আসুন না কেন, বর্ধমান স্টেশনের কাছাকাছি আসবেন। সেখান থেকে অটো বা টোটো ধরে নিলে আপনারা খুব সহজেই স্বল্প সময়ে চলে আসবেন এই কাশী বিশ্বনাথ মন্দিরে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু আসবেন কাশী বিশ্বনাথ মন্দির দর্শনে। আমরা কাশী বিশ্বনাথ মন্দির দর্শনে আপনাদেরকে সঙ্গে রাখছি। আমরা চলে এসেছি, বর্তমানে দেখতে পাচ্ছেন কাশী বিশ্বনাথ মন্দিরে। সে মন্দিরের প্রথমের সাজসজ্জা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। হর হর মহাদেব। সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের সেই চূড়া, যেটা 15.5 মিটার স্বর্ণচূড়া। সেই স্বর্ণচূড়া দেখিয়ে আমরা ধীরে ধীরে আপনাদেরকে নিয়ে মন্দিরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন সম্মুখটা কত সুন্দরভাবে সাজানো রয়েছে। এছাড়া মন্দিরের দেওয়ালে যে কাজগুলি রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবার আপনারা সেই কাজগুলি দেখে নিজেরাই বলবেন এটা কতটা নিপুণ হাতে তৈরি। এর মধ্যে অনেকে হয়তো আপনারা কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়েছেন, তেনারা অবশ্যই কমেন্টে লিখবেন কাশী বিশ্বনাথ মন্দিরে দর্শন করেছেন, আর এখানে এবারে দুর্গাপূজার থিম যে কাশী বিশ্বনাথ, সে দুটোর মধ্যে আপনাদের কেমন ফিলিংস লাগছে। আশা করব বর্তমানে যে কাশী বিশ্বনাথ আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি, পূর্বে আপনাদের দর্শনের কাশী বিশ্বনাথের সমান সমান। কারণ ভগবান তো সর্বত্র বিরাজমান, আর মায়ের পুজোর সময় যে বাবার এই থিম করা হয়েছে সেই থিমে অবশ্যই আপনাদের একবার হলেও আসার দরকার। আর এবার আমরা মূল প্রবেশপথ দিয়ে প্রবেশ করছি কাশী বিশ্বনাথ মন্দিরে। আপনাদেরকে মূল প্রবেশপথের ভিতর থেকে কাশী বিশ্বনাথ মন্দিরের যে ডিজাইন, সে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে রয়েছে। আজকে পঞ্চমীর দিন আমরা গিয়েছিলাম, তো পঞ্চমীর দিনে কতটা পরিমাণে ভিড় হয়েছে সেটা আপনারা দেখুন। দেখুন সকলে ধীরে ধীরে মন্দিরের প্রবেশপথ দিয়ে মন্দিরে প্রবেশ করছে, আর মন্দিরের ছবি অবশ্যই কেউ না কেউ একটা হলেও তুলছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে এসে ছবি না তুলে পারবেনই না, কারণ এখানকার মন্দিরের যে গম্বুজ, এখানকার মন্দিরের যে সাজসজ্জা, সেটা আপনাকে মুগ্ধ করবেই আপনার পকেট থেকে ফোনটি বার করতে। কারণ এখানকার যে সাজসজ্জা সেগুলো আমরা কাছ থেকে আবারও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তো বন্ধুরা, কতটা নিপুণ হাতে তৈরি এখানের যে সাজসজ্জা, সেই সাজসজ্জা আমরা দিনের বেলা আপনাদেরকে দেখাচ্ছি। রাত্রিবেলা এলে আপনাদের তো মন মুগ্ধ হয়ে যাবে। এখানের কাশী বিশ্বনাথ মন্দির, সেই মন্দিরের যে মূল প্রবেশপথ, সেই মূল প্রবেশপথ দিয়ে সকলেই ভিতরে প্রবেশ করে গেছে। আমরা বাইরে থেকে বর্ণনা দিয়ে আপনাদেরকে সমস্তটা দেখালাম। এবার আমরা আপনাদেরকে আর বেশি দেরি করব না, নিয়ে চলে যাব সম্মুখের যে প্রবেশপথ, সেই প্রবেশপথ দিয়ে গুটি গুটি পায়ে মন্দিরের ভিতরে। আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন। চলুন আমরা ধীরে ধীরে মন্দির চত্বরের সম্পূর্ণ জায়গাটা আবারও একবার আপনাদেরকে দেখিয়ে নিয়ে চলে যাচ্ছি মন্দিরের ভিতরে। মন্দিরের প্রবেশপথের দুই সাইড সাজানো রয়েছে ফুলের মালা দিয়ে। বন্ধুরা, আমরা আপনাদেরকে এই সাজসজ্জার মধ্যে দিয়ে মূল মন্দিরে প্রবেশ করাচ্ছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হর হর মহাদেব। আমরা মূল মন্দিরের প্রবেশপথ দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। এখানের মহাদেবের যে দৃশ্যগুলি ফুটিয়ে তোলা হয়েছে সেই সাজসজ্জাগুলি আমরা বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি, যা এক কথায় অসাধারণ। সেই সাজসজ্জা আমরা আপনাদের জন্য রাখলাম এবং মহাদেবের যে মূর্তি এখানে রয়েছে সেই জ্যোতির্লিঙ্গটি আমরা আপনাদের সামনে রাখছি, দেখতে থাকুন।
সম্পূর্ণ মূল মন্দির আমরা আপনাদেরকে দেখালাম। এবার মূল মন্দিরের পাশের মন্দিরে আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব। এখানে সাজসজ্জাও কিন্তু এক কথায় অসাধারণ। যে মূল মন্দির থেকে বেরিয়ে আমরা বর্তমানে আরেকটি মন্দিরে প্রবেশ করছি। সবার প্রথমে আমরা আপনাদেরকে এই মন্দিরে যে হাতের কাজ রয়েছে এবং সাজসজ্জা রয়েছে সেগুলি দেখাই। দেখুন, এবারের পুজো কিন্তু এখানে 102 বছর পূর্ণ পেয়েছে, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখালাম। এবার এখানের হাতের কাজটিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বাইরের কাজগুলি আপনারা দেখেছেন, তবে মন্দিরের ভিতরেও কিন্তু সমানভাবে কাজ করা রয়েছে। এখানে কিন্তু কোনো জায়গায় একটুও বাদ নেই। সেই দৃশ্য বর্তমানে আপনারা দেখছেন। এবার আমরা আপনাদেরকে নিয়ে প্রবেশ করছি মূল মন্দিরের পাশের মন্দির, আমাদের যেখানে দুর্গা মা রয়েছে সেই জায়গায়। সঙ্গে থাকুন।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা।
বর্তমানে মায়ের মন্দির আপনারা দেখলেন, পূর্বে সম্পূর্ণ মন্দির চত্বর আমরা আপনাদেরকে দেখিয়েছি। এখানকার হাতের কাজ, আলোকসজ্জা এক কথায় অসাধারণ। আপনারা অবশ্যই কিন্তু পুজো কয়েকদিনের মধ্যে একবার হলেও মন্দিরে আসবেন। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যে কোনো একদিন দেখবেন মন ভরে যাবে। আর যারা আসতে পারবেন না, বয়স্ক মাতা পিতারা রয়েছেন, তেনাদেরকে আমার প্রণাম। তেনাদের জন্য আমরা তো আছি। আমরা সম্পূর্ণ মন্দির চত্বর তেনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আশা করছি তেনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবেন হর হর মহাদেব। এতক্ষণ সম্পূর্ণ মন্দির আমরা আপনাদেরকে ঘোরালাম বর্ণনার সহিত। এবার চলুন এক ঝলকে সম্পূর্ণ মন্দির আমরা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
সম্পূর্ণ কাশী বিশ্বনাথ মন্দির আমরা আপনাদেরকে ভ্রমণ করালাম এবং এক ঝলকে দেখালাম এখানে বসে থাকা মেলাগুলি। তাই বন্ধুরা, ভিডিও শেষ বেলায় আপনারা চলে এসেছেন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই পুজো 4 দিনের মধ্যে একদিন ভ্রমণে চলে আসুন বর্ধমান বাজে প্রতাপপুরের কাশী বিশ্বনাথ মন্দির। তাই বন্ধুরা, ভিডিও শেষ বেলায় আমরা ধন্যবাদ জানাই বর্ধমান বাজে প্রতাপপুরের এই পূজা কমিটিকে, কারণ এনারা প্রত্যেক বছর কিছু নতুনত্ব আমাদের জন্য তুলে থাকেন, তাই ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।